আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জনাব আইনুল হুদা সাহেব একজন বয়স্ক মানুষ। এ ধরনের বয়োবৃদ্ধ মানুষের বক্তব্যের জবাব দেওয়ার কোনো মানসিকতা আসলে আমার ছিল না। তাকে নিয়ে আমি কোনোদিন কোনো কথাও বলিনি, কিন্তু যখন আমার সঠিক বক্তব্যকে কেন্দ্র করে তিনি আমাকে গালিগালাজ করেন, আমাকে দে ওয়াহাবি বলেন এবং আমার সঠিক তাফসিরের তিনি সঠিক জবাব দিতে না পেরে মন গড়া তাফসিরের মাধ্যমে উম্মাহকে বিভ্রান্ত করতে চান, তখন উম্মাহের হেদায়েতের স্বার্থে দুই একটা কথা আমাকে বলতেই হয়। সেজন্য আমি এ ধরনের দাড়ি পাকা ব্যক্তির বক্তব্যকে খণ্ডন করার পূর্বেই জাতির কাছে দুঃখ এবং অপারগতা এবং আমার সীমাবদ্ধতা প্রকাশ করছি। এবং উনি যে ধরনের দলিল দিলেন, এরকম একজন বয়স্ক মানুষ উম্মাহকে বিভ্রান্ত করার আগে একটু তার বিবেক কাঁপল না। কোরআনের আয়াতকে সরাসরি অস্বীকার করার পূর্বে তার জিহ্বা একটু কামড় দিল না। আমাকে খুবই অবাক করেছে বিষয়টি, এবং আমি উম্মাহকে বলবো, জাতিকে বলবো, আপনারাই বিচার করবেন আমার এই ভিডিওর শেষে ওনার জালিয়াতি দেখে উনি কি আইনুল হুদা হওয়ার যোগ্য নাকি তিনি হুদাশ শাইতান হওয়ার যোগ্য, সেটা আপনারা বিবেচনা করবেন। আমি সূরাতুল কাহফের একশো দশ নং আয়াত এবং সূরাতুল ফুসসিলাত ওই সূরারও ছয় নং আয়াতে আল্লাহ তাআলা যে বলেছেন স্পষ্টভাবে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ। এই বক্তব্যকে আইনুল হুদা বলেছেন যে আল্লাহ তাআলা এটাকে বলতে বলেছেন মক্কার মুশরিকদেরকে। অতএব এই বক্তব্য শুধু মক্কার মুশরিকরাই দিতে পারে, এই বক্তব্য শুধুমাত্র মক্কার মুশরিকদের জন্যই দলিল, এবং বর্তমানে যারা মক্কার মুশরিকদের মতো আছে এটা তাদের জন্য দলিল, এটা মুসলমানদের জন্য বলা হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে বলেন নাই যে আমি তোমাদের মতো মানুষ, বরং তিনি মুসলমানদেরকে বলেছেন আমি তোমাদের মতো মানুষ নই। তিনি একটি হাদিস, সওমে উইসাল সংক্রান্ত যে হাদিস আছে, সেখানে রাসূল বলেছেন যে আইয়ুকুম মিসলি, তোমাদের কে আমার মতো আছো।
তো তিনি বলতেছেন যে মুসলমানদের জন্য হচ্ছে ওইটা, আর এই আয়াত হচ্ছে মক্কার কাফেরদের জন্য। এবার আমি আইনুল হুদাকে হাদিস থেকেই দলিল দেখাবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই মুসলমানদেরকে বলেছেন আমি তোমাদের মতো মানুষ। শুধু কোরআনে মক্কার কাফেরদের জবাবে বলা হয়েছে এমনটি নয়, যদিও জবাবে যেটা বলা হয়েছে জবাব সঠিক যদি হয় তাহলে মক্কার কাফেরদেরকে বলা হোক আর আকাশকে গাছপাতাকে বলা হোক, যাকেই বলা হোক না কেন, সত্যবাদীর বক্তব্য যাকেই সে বলুক সেটা সবার জন্যই দলিল। আর কোরআন তো অবশ্যই সত্য। এবং আমি গতকাল এর জবাব দিয়েছি, আজকে আর সেটা জবাবের দিকে যেতে চাই না। শুধু আমি হাদিস দেখাচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদেরকেই বলেছেন আমি তোমাদের মতো মানুষ। দেখুন সহিহ বুখারী চারশো এক নং হাদিস, সেখানে নামাজ সংক্রান্ত সালাত সংক্রান্ত হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজে একদিন ভুল করলেন। ইবনু মাসউদ থেকে হাদিসটি এসেছে। নামাজের পর সালাত শেষ হওয়ার পর ভুল করার পরে সেই নামাজকে সঠিকভাবে আদায় করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। আনসা কামা তানসাউন, আমারও ভুল হয় যেমন তোমাদেরও ভুল হয়, আমি তোমাদের মতোই মানুষ, ভুল যেমনি ভাবে তোমরা করো তেমনি ভাবে আমিও করি। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, অতএব আমার ভুল হলে লুকমা দিবে নামাজের ভিতরে, ভাববে না যে আমি নবী দেখে আমার ভুল হতে পারে না, এমনটা ভাববে না, আমি তোমাদের মতো মানুষ। তো আইনুল হুদা সাহেব সূরাতুল কাহফের ক্ষেত্রে বলেছিলেন এই আয়াত মক্কার কাফেরদের ক্ষেত্রে অবতীর্ণ হয়েছে, অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, এটা শুধু মক্কার কাফেররা বলবে, মুসলমানরা বলতে পারবে না। আইনুল হুদাকে বলতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে মসজিদে নববীতে নামাজ পড়ানোর পর যে স্পষ্ট ভাষায় বললেন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। এদিন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে মসজিদে নববীতে আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবারা নামাজ পড়েছিল, না আব্দুল্লাহ ইবনে মাসউদ, ওমর, ওসমান, আলী বিখ্যাত সাহাবায়ে কেরাম নামাজ পড়েছিল? কারা নামাজ পড়েছিল? তো এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে বললেন নামাজের পরে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ?
কি ধরনের অপব্যাখ্যা এগুলো আপনারা করেন? মন গড়া তাফসির তো করেনই, এমন তাফসির করেন যেটা হাস্যকর, শিশু সুলভ, তিফলে মক্তবের মতো তাফসির করেন। বয়স হয়েছে, বৃদ্ধ হয়েছেন, এক পা কবরে চলে গিয়েছে, কথা বলার আগে ভাববেন কি বলতেছেন, কাকে বলতেছেন, কার শানে বলতেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর শানে এত বড় বিভ্রান্তি, এত বড় গোজামিল, এত বড় গাঁজাখুরি বক্তব্য আপনি কি করে দিতে পারলেন? আল্লাহ তাআলার বক্তব্য সেটা কাফেরদের শানে দেখ, কাফেরদের জবাবে দেখ, আর যার জবাবে দেখ না কেন, বক্তব্য কার, জবাব কার দেওয়া হচ্ছে সেটা না, জবাব কে দিচ্ছেন? আল্লাহ যদি জবাব দেন, আল্লাহ ভুল জবাব দেন না। আল্লাহ কাফেরদের সাথে এক কথা, মুসলমানদের সাথে আরেক কথা বলেন না। কাজে এই ধরনের কথা আপনি কি করে বললেন, কিভাবে বললেন? সুন্নি জগতের অনেকে আপনাকে অনেক বড় আলেম মনে করে। আমি জানি না আপনার আলেম কতটুকু আছে, কিন্তু আমার এক বক্তব্যের জবাবে আপনি আপনার যে খোলস প্রকাশ করেছেন, তাতে এলমের আমানতের ছিটা ফোঁটা আপনাদের ভেতরে আছে কিনা আমার সন্দেহ হচ্ছে। এলেম থাকতে পারে কিন্তু আমানত নাই। জ্ঞান পাপীর মতো আপনি আচরণ করেছেন। কোরআনের আয়াতকে আপনি আবু জেহেলের কাছে বিক্রি করে দিয়েছেন। কোরআনের অসংখ্য আয়াত আবু জেহেল আবু লাহাবের প্রশ্নের উত্তরে এসেছে। আপনি তাহলে পুরা তিরিশ পারা কোরআনের বেশি অর্ধেক আপনি আবু জেহেলদের কাছে বিক্রি করে দিয়েছেন। ওগুলো আমাদের জন্য না, ওগুলো তাহলে আবু জেহেলদের জন্য। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের জ্ঞান পাপী, জাতিকে বিভ্রান্তকারী, কোরআনের অপব্যাখ্যাকারী, মন গড়া তাফসীরকারী এদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।